এই ক্লাসে আমরা দেখব কিভাবে অক্টাল থেকে হেক্সাডেসিমালে রূপান্তরিত করা যায়। এর আগের ক্লাসে আমরা দেখছি কিভাবে বাইনারি থেকে ডেসিমালে রূপান্তরিত করা যায়। এখানে একটা অক্টাল উদাহরণ দেওয়া আছে। এই অক্টাল সংখ্যা ডেসিমাল করলে কত হবে চলো আমরা দেখি। প্রথমে যে সংখ্যাটা দেওয়া আছে আমাদের উদাহরণ হিসাবে হুবহু আমরা সেই সংখ্যাটা উঠাই নেব। এরপর প্রত্যেকটা বিটকে অক্টাল বেজের সাথে গুণন করে যোগ করব। এরপর প্রথম বিট নিলাম, এরপর দ্বিতীয় বিট সেভেন গুণন অক্টাল বেস প্লাস, এভাবে যতগুলো বিট দেওয়া থাকবে প্রত্যেকটাকেই অক্টাল বেজের সাথে গুণন করে যোগ করে যাব। এরপর আমরা আগে কাউন্ট করে নেব যে এখানে কয়টা সংখ্যা আছে। সেই কাউন্টটা অবশ্যই করব আমরা পূর্ণ সংখ্যার জন্য ডান থেকে বাম দিকে, এবং সেটা শুরু হবে জিরো থেকে। এখানে দেখো প্রথমে জিরো ওয়ান টু, মানে এখানে তিনটা সংখ্যা আছে, এবং এই কাউন্টকৃত সংখ্যাগুলোকেই আমরা এই বেজের উপর পাওয়ার হিসেবে দিয়ে যাব, এবং সেটা অবশ্যই হবে ডান থেকে বাম দিকে, ঠিক আছে, এবং জিরো থেকে শুরু হবে। এখানে দেখো প্রথম বেজের উপর আমরা প্রথম অক্টাল বেজের উপর দিচ্ছি জিরো, তারপর ওয়ান, তারপর টু, এভাবে আমরা দিয়ে যাবো। এরপর আমরা ক্যালকুলেশন করব। এখানে থ্রি থ্রি লিখলাম এবং এইটের উপর পাওয়ার টু আছে, তাহলে এখানে হয় সিক্সটি ফোর। এরপর কোনো কিছুর উপর পাওয়ার ওয়ান থাকলে ওই সংখ্যায় হয়, তাহলে এখানে হবে এইটই হবে, এবং কোনো কিছুর উপর পাওয়ার জিরো থাকলে ওয়ান হয়, তাহলে ফাইভ ইন্টু ওয়ান হবে। এরপর যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে থ্রি দিয়ে সিক্সটি ফোরকে যদি আমরা গুণন করি তাহলে হয় ওয়ান নাইনটি টু প্লাস এটা হয় ফিফটি সিক্স, এবং ফাইভের সাথে ওয়ান গুণন করলে ফাইভই হয়, এবং এটাকে যদি আমরা যোগ করি হয় টু ফিফটি থ্রি, মানে দুইশো তেপ্পান্ন। এখানে সুতরাং আমাদের তিনশো পঁচাত্তর এই অক্টাল সংখ্যাটির আমাদের ডেসিমাল বা দশমিক সংখ্যা হবে দুশো তেপ্পান্ন। এরপর যদি আমরা একটা ভগ্নাংশ উদাহরণ দেখি, মানে এই অক্টাল দশমিক সংখ্যাকে ডেসিমাল বা দশমিক সংখ্যায় রূপান্তর করবো কিভাবে, এই উদাহরণটা যদি আমরা দেখি হুবহুভাবে যে সংখ্যাটা দেওয়া আছে আমরা হুবহু সেই সংখ্যাটা উঠাই নেব এবং প্রত্যেকটা বিটের সাথে অক্টাল বেসকে আমরা গুণন করে সাথে যোগ দেবো। এইভাবে পরের বিটটা টু, টু ইন্টু এইট, তারপরে প্লাস, এইভাবে যতগুলো বিট থাকবে আমরা এইভাবে উঠাই নেব। এরপর আমরা কাউন্ট করবো যে এখানে কয়টি সংখ্যা আছে, এবং এই কাউন্টটা হবে অবশ্যই এখন যেহেতু এটা দশমিক বা ভগ্নাংশ সংখ্যা, কাউন্টটা হবে বাম থেকে ডান দিকে এবং মাইনাস ওয়ান থেকে শুরু হবে। এখানে দেখো প্রথমে আমরা কত দিচ্ছি, minus one, minus two, minus three, এইভাবে কাউন্ট করতে হবে, এবং এই কাউন্ট এই কাউন্ট নাম্বারগুলো আমরা এখানে অক্টাল বেজের উপর পাওয়ার হিসেবে দিয়ে যাবো, এবং অবশ্যই সেটা কোন দিক থেকে, এখন যেহেতু ভগ্নাংশ সংখ্যা বাম হতে আমাদের ডান দিকে দিতে হবে এবং মাইনাস ওয়ান থেকে শুরু করতে হবে। এখানে দেখো সুন্দরভাবে লিখে দেওয়া আছে পাওয়ার বাম হতে ডান দিকে এবং মাইনাস ওয়ান থেকে শুরু হবে। এটাকে যদি আমরা এখন ক্যালকুলেশন করি, ওয়ান ইন্টু এখানে এইটের উপর পাওয়ার মাইনাস ওয়ান আছে, এটাকে যদি আমরা পাওয়ারটাকে পজিটিভ করতে চাই তাহলে ওয়ান দ্বারা আমরা ভাগ করে নিয়েছি, ওয়ান বাই এইটের উপর পাওয়ার ওয়ান। এইভাবে আমরা প্রত্যেকটাকেই পাওয়ার পজিটিভ করে নিয়েছি। এখন যদি এটাকে আমরা ক্যালকুলেশন করি, এইটের উপর কোনো কিছুর উপর পাওয়ার ওয়ান থাকা মানে ওই সংখ্যাটাই হয়, তাহলে এখানে হবে ওয়ান বাই এইট, যেহেতু ওয়ানের সাথে গুণন করলে ওই সংখ্যাটাই হবে। বাদ বাকি এটা যদি আমরা করি তাহলে এখানে আট আটটা চৌষট্টি হয়, মানে সিক্সটি ফোর, আর এখানে আছে হলো টু, তাহলে আমরা টু বাই সিক্সটি ফোর, মানে টুটা উপরে যাবে, এখানে ফাইভ উপরে যাবে, আর এইটের উপর থ্রি করলে পাঁচশো বারো হয় বা ফাইভ ওয়ান টু এরকম হয়। তো এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো ওয়ান বাই এইট সমান আমরা লিখতে পারি point one five five plus two to power sixty four সমান আমরা লিখতে পারি Point zero three one three plus এবং five by five one two সমান আমরা লিখতে পারি point zero zero nine eight. এটাকে যদি আমরা যোগ করি তাহলে আমাদের হবে zero point one six six. সুতরাং এই ভগ্নাংশ অক্টাল সংখ্যাটির ডেসিমাল বা দশমিক সংখ্যা হবে এই সংখ্যাটি, মানে নিচে অবশ্যই আমাদের কি করতে হবে, এই আমাদের বেসটা দিয়ে দিতে হবে, কারণ অক্টালের বেস অক্টালের নিচে দিতে হবে এবং দশমিকের বেস দশমিক নিচে দিতে হবে। এখন তুমি এই দুইটা উদাহরণকে চেষ্টা করবা, ট্রাই করবা সেম ওয়েতে।